যেখানেই যাবেন, চার দোকান থেকে শুরু করে বড় অফিস আদালতে গেলেও দেখবেন মানুষ একই কথা বলে যে ইসলামী রাজনীতিবিদ যারা আছে বাংলাদেশে, এদের একটা গণজোয়ার সৃষ্টি হয়েছে। অতএব তারা যেন পরস্পরের মতাদর্শ, পারস্পরিক হিংসা বিদ্বেষ, পারস্পরিক কাদা ছোড়াছুড়ি এগুলোর ঊর্ধ্বে উঠে তারা যেন ব্যক্তির স্বার্থকে জলাঞ্জলি দিয়ে, দলীয় স্বার্থকে জলাঞ্জলি দিয়ে, জনগণের স্বার্থে, দেশের স্বার্থে তারা যেন সবাই একটা ঐক্যের প্ল্যাটফর্মে চলে আসে। কারণ বিগত তিপ্পান্ন বছরে যারাই সরকারে এসেছে, আপনি দেখবেন তাদের মধ্যে বিশাল একটা ঐক্যের প্ল্যাটফর্ম আছে। তাদের যে দলীয় নেতা, দলীয়ভাবে প্রত্যেকটা মানুষ নেতাকে তারা খুবই রেসপেক্ট করে, সম্মান করে। এরকম একটা ক্ষমতা শক্তি দলীয় নেতার থাকাও বাঞ্ছনীয়। অতএব ইসলামী রাজনীতিবিদদের যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, সেই জায়গা থেকে সবাইকে ঐক্যের প্ল্যাটফর্মে আসা, একই ছাতার নিচে চলে আসা, এটা জনগণের একটা আন্তরিক প্রত্যাশা, দিল থেকে তারা এটা চায় যেন কোনোভাবে তাদের ঐক্যের মধ্যে কেউ ফাটল ধরতে না পারে, ফাটল ধরাতে না পারে, এবং তারা যেন সামনের সারিতে এসে এই দেশকে একটি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে পারে।